জয় নিতাই জয় গৌর, জয় নিতাই গৌর, হরি বল হরি বল। বন্দে আহং শ্রী গুরু শ্রীযুতপদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং ত্বং সজীবং সাদদ্বৈত সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় নিতাই জয় গৌর। ভক্ত জীবনী, ভক্ত জীবনী গৌড়ীয় বৈষ্ণব জীবনীতে পাওয়া যায় দুঃখী কৃষ্ণ দাস। দুঃখী কৃষ্ণ দাস, এই নাম দুঃখী কৃষ্ণ দাস হলো কেন? যিনি কৃষ্ণ দাস তিনি দুঃখী হবেন কেন? নাম ছিল দুঃখী। কালনার হৃদয়ানন্দ বাবাজি ওকে ওই দুঃখী নামটা শুনে ওর কাছে, বাবাজির কাছে আসলেন, দীক্ষা নেবেন। তো আসলেন, জিজ্ঞাসা করলেন তোমার নাম কি? বলল দুঃখী। দুঃখী না, কৃষ্ণদাস কখনো দুঃখী হতে পারে না। তাই দুঃখী নামটা রেখে নাম দিলেন দুঃখী কৃষ্ণ দাস। কি চাও? আমি ভগবত সেবা করতে চাই। বাহ, তো শোনো, ভগবত সেবা কিন্তু মুখে মুখে বললে হয় না। তুমি সেবা কেমন করবা সেটা একটা পরীক্ষা দিতে হবে। তুমি সেবা করো, তোমার সেবা হলো এই যে আশ্রমে যে সমস্ত তুলসী ফুল বৃক্ষ আছে, গাছগুলো আছে, এ জল সিঞ্চন করো। এ জল সেঞ্চন করো। প্রথমেই তুলসী সেবা, গোবিন্দের চরণে অর্পণ করবার জন্য ফুলের প্রয়োজন, ফুল তুলসীর সেবা করো। সেবা করতে লাগলেন দুঃখী কৃষ্ণদাস, সেবা করতে লাগলেন। সেবা করতে করতে গঙ্গার থেকে মাথায় করে জল নিয়ে আসে ঘড়াই করে। এইভাবে জল আনতে আনতে প্রত্যেক দিন আনতে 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 ওই ঘোড়াটার কলসিটার তলা লেগে মাথায় ঘা হয়ে গেছে, ঘা হয়ে গেছে। ঘা হয়ে যাওয়ার পরে ওই ঘাতে পোকা হয়ে গেছে। তো পোকাগুলো পড়ে গেলে, পোকাগুলো যখন মাটিতে পড়ে যায়, পোকাগুলো তুলে নিয়ে আবার ঘায়ের পর দেয়। তুমিও আমার, তোমরাও আমাদের আমাকে ছেড়ে যাচ্ছ। এইভাবে করতে করতে একদিন মাথায় ফেটা বেঁধে, কাপড়ের একটা ফেটা বেঁধে তার উপরে কলসি দিয়ে গঙ্গার থেকে জল নিয়ে এসে তুলসী ফুল গাছে দেয়। একদিন দেখা হয়ে গেছে, হৃদয়ানন্দ বাবাজির সঙ্গে দেখা হয়। বলছে, কৃষ্ণদাস, এই বুঝি তোমার সেবা? হ্যাঁ, এই বুঝি তোমার সেবা? সংসার ছেড়ে ভগবত সেবায় আসছো, আবার সুখের ব্যবস্থা, মাথায় পাগড়ি কেন? তার বলবেন না। কেন পাগড়ি বেঁধেছো বলো? বলতে চাই না। না, পাগড়ি কেন বেঁধেছো বলো? আরাম যদি করবা তাহলে সংসার ছেড়ে এই আশ্রমে কেন আসছো? কেন আসছো বলো? না গুরুদেব বলতে, না না বলতেই হবে। বলতে বলতে যখন গুরুদেব নাসর বান্দা, না শুনবেনই না, তখন পাগড়িটা গুরুদেব জোর করে যেই খুলে দিয়েছে, দেখে মাথায় ঘা, ঘায় পোকা হয়ে গেছে। বলে, দুঃখী কৃষ্ণদাস রে, তুই আমার কাছ থেকে দীক্ষা নিয়ে কি ভক্তি লাভ করবি? তুই তো ভক্তি নিয়েই আসছিস, তুই তো ভক্তি নিয়েই আসছিস, এমন ভাবে সেবা। তুই যদি আগে বলতি তাহলে আমি ডাক্তারের দিয়ে ওষুধের ব্যবস্থা করতাম। না, ওষুধের ব্যবস্থা করলে ওষুধের ব্যবস্থা করলে আমি তো এই সেবা থেকে বঞ্চিত হতাম। ডাক্তার পটুটি বাঁধে দিত যে এরপরে কোনো আঘাত যেন না লাগে, আমি যে কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হতাম। হৃদয়ানন্দ বাবাজি বললেন, দুঃখী রে, দুঃখী রে, তোর এত ভক্তি, তুই এক কাজ কর, তুই বৃন্দাবনে চলে যা। বৃন্দাবনে যেয়ে জীব গোস্বামীর চরণে প্রণাম করে ওখানে ভজন কর। গুরুদেবের আদেশ নিয়ে দুঃখী কৃষ্ণ দাস চলে গেছেন বৃন্দাবনে। জীব গোস্বামীর চরণে প্রণাম করে বলছে, তুমি কার শিষ্য? তাহলে হৃদয়ানন্দ, কালনার হৃদয়ানন্দ বাবাজির শিষ্য। ওহ, ওই কথা শোনার সঙ্গে সঙ্গে হৃদয়ানন্দ কেন? না, নিতাই গৌরকে হৃদয়ে নৃত্য করাইছিলেন, আনন্দ পেয়েছিলেন, এই জন্য নাম হয়েছিল হৃদয়ানন্দ বাবাজি। কথা শুনেই সঙ্গে সঙ্গে বলল, তোমার নাম কি? আমার নাম হলো দুঃখী কৃষ্ণ দাস। দুঃখী কি কৃষ্ণদাস আবার দুঃখী হয় নাকি? জীব গোস্বামী নাম দিলেন, তোমার নাম হলো সুখী কৃষ্ণ দাস, সুখী কৃষ্ণ দাস। চরণে নিবেদন করলে বলে, আমাকে সেবায় নিজ। হ্যাঁ, সেবা তোমার, তোমার সেবা হলো কুঞ্জ সেবা। কুঞ্জই কুঞ্জি, কুঞ্জবনে সকালবেলায় যেয়ে ঝাড়ু সেবা হলো তোমার কাজ। একটা ঝাড়ু দিয়ে দিলেন, ঝাড়ু সেবা করতে থাকে। ঝাড়ু সেবা করতে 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 একদিন সকালবেলায় দেখে, ঝাড়ু করতে করতে দেখে সামনে মানে মণি মাণিক্য খচিত একটা নূপুর পড়ে আছে। নূপুরটাকে তুলে নিয়ে হৃদয়ে ধারণ করে বললে, ভাবছেন এই নূপুর যা এত সুন্দর, না জানি এই নূপুর যিনি ব্যবহার করেন তিনি কত সুন্দর, কত সুন্দরী তিনি। হৃদয়ে ধারণ করে নূপুরটা রেখে দিয়েছেন। ঝাড়ু করছেন, ঝাড়ু করতে করতে সখী ললিতা সখী আসছেন। কেন না রাধারানী বলছেন, সখী রে, আমরা তো প্রত্যেক দিনই যাই কুঞ্জবনে, গোবিন্দের সঙ্গে মিশি, কিন্তু নূপুর আজকে নূপুর আমার এই এক পায়ের নূপুরটা হারিয়ে গেল, দেখ তো, খুঁজে দেখ তো। ললিতা যেয়ে খুঁজতে খুঁজতে দেখে এক বাবাজি, বাবাজি বাবাজি, কি এই কুঞ্জবনে একটা নূপুর পেয়েছেন? হ্যাঁ পেয়েছি তো নূপুর। তাহলে নূপুরটা আমার, নূপুরটা দেন। নূপুরটা আমার, আমি তো এইভাবে দেব না, দেখি তোমার তো দুই পায়েই নূপুর আছে, তাহলে তোমার নূপুর হলো কি করে? না না, আমার ওই সখীর নূপুর। সখীর নূপুর, তুমি মিথ্যাবাদী। তাহলে সখীকে নিয়ে এসো, সখীকে নিয়ে এসো, আমি দেখব আর একটা পায়ের যে নূপুর আছে ওই নূপুরের সঙ্গে মিলাইয়ে দেখব, যদি মিলিয়ে যায় তাহলে আমি দিয়ে দেব।
ললিতা সখী যে বলছেন, রাধে, হ্যাঁ নূপুরের সংবাদ পেয়েছি, কিন্তু সে বাবাজি নূপুর দেবে না, আর একটা যে নূপুর আসার সঙ্গে মিলাইয়ে তারপরে দেবে। তাহলে চল, তাহলে আমি যাব কি করে? তাহলে তুই ওইভাবে না যেয়ে রাধারানী না সেজে একটা ব্রজের একটা সখী গোপী হয়ে চল যাই। নে, যে আমার মুখ দেখতে পারে না কোনো, আর আমি সেইভাবে চল যাই, নাহলে নূপুর পাওয়া যাবে না। যে বলছে বাবাজি, ললিতা বলছে বাবাজি, এই যে আমার এই সখীর নূপুর, সখীর নূপুর দেখি আর একটা নূপুর আর একটা পা আগায় দিয়ে ওই নূপুরের সঙ্গে এই নূপুরটা মিলাইয়ে দেখে না একই মিলে গেছে, তাহলে এইবার নূপুরটা দাও। না, নূপুরটা আমি দিতাম, কিন্তু তুমি যে মিথ্যাবাদী, তুমি আর সাথে আসছো, এই জন্য আমি দেব না। না, সব যখন মিলে গেল তাহলে এইবার নূপুরটা দাও। না, আমি তো উপরের নূপুরটা দেখলাম, এইবার যেখানে নূপুরটা পড়েছিল ওইখানটাই আমি কিন্তু ঝাড়ু দেইনি, ওইখানে চরণের ছাপ আছে, আমি দেখব এই চরণের ছাপ আর ওই চরণের ছাপ যদি মিলে যায় তাহলে আমি দিয়ে দেব। যাই চরণের ছাপ দিলেন, মিলে গেলেন। তাহলে এই যে চরণের ছাপ, এ তো সাধারণ কারো চরণের ছাপ নাই, এ তো স্বয়ং রাধারানী। তাহলে আমার দেখাও আমার স্বরূপ, দেখাও, দেখাও আমার স্বরূপ দেখাও। ললিতারে এ এ তো দেয় না। ললিতা বলছেন, কৃষ্ণকে ভোলাতে পারিস আর কৃষ্ণ দাসকে ভোলাতে পারছিস না, দেখা তোর স্বরূপ দেখা। স্বরূপ দেখানোর পরে নূপুরটা এবার দাও। তাহলে না, আমি হাতে দেব না, ওই চরণটা আগায় দাও, ওই চরণে আমি নূপুরটা পরাইয়ে দেব। নূপুরটা পরাইয়ে দিয়ে এবার বললেন তাহলে স্বরূপ দেখাও। রাধা গোবিন্দ একত্রিত হয়ে দাঁড়ালেন। সুখী কৃষ্ণদাস দেখে সাষ্টাঙ্গে প্রণাম করে চলে গেলেন আশ্রমে। আশ্রমে যেয়ে কি করলেন? জীব গোস্বামীর চরণে প্রণাম করলে জীব গোস্বামী বলছে, আমি সব দেখেছি, আমি সব দেখেছি। এর নাম হলো সেবা, এর নাম হলো সেবা, সুখী কৃষ্ণ দাসের সেবা। এর থেকেই নাম হলো নূপুর তিলক।
ওই যে নূপুরটা কপালে শোয়াইয়ে তারপরে চরণে পরাইছিলেন, সেই কপালে দাগ হয়ে গিয়েছিল। এই দিন থেকে হলো নূপুর তিলক। জয় নিতাই, জয় গৌর।